চালানো যাক। ও মাই গড, আওয়াজটাই যেন কি একটা অসম। ও মাই গড, ও নাম্বার প্লেট তো নাই। ভাই রে ভাই, ব্রেক প্যাড পিছনেরটা এত মোটা। অসম আওয়াজ, ওফ। এটা যত সম্ভব হান্টার, পুরাই অস্থির। এটা ক্লাসিক্যাল, সত্যি দেখতে অসাধারণ লাগে। 350 CC bike, oh my god, স্বপ্নের বাইক। শখ থাকলেও সাধ্য নাই, ইমোশান। ইমোশান দিয়ে কিছু করার নাই, কারণ কিনতে গেলে মানি is power, মানি যে মানি আসলে সবার দ্বারাই সম্ভব না, মানি লাগবে। আসলে টাকা পয়সার ব্যাপারটা, আমি এই বাইকটা নিয়েছি এখনো ছোটবেলার ফ্রেন্ড, মানে গ্রামের ফ্রেন্ড, ফ্রেন্ড বললেও চলে, আবার ছোট ভাই বড় ভাই বললেও চলে। আর সব থেকে আনছি, কিছু টাকা পাবে, এখনো দিতে পারতেছি না। আর তো রয়্যাল এনফিল্ড, সেটা তো হচ্ছে স্বপ্ন, ইঞ্জিন, ও মাই গড। তবে স্বপ্ন একদিন সত্যি করার চিন্তায় আছে, ইনশাল্লাহ চেষ্টা করব। ওই যে হাঁটু বের করা পোশাক, ইনশাল্লাহ দেখা যাক। তবে মূলত বাইকের টাকাটা আগে দিতে হবে। ফোন দিয়েছিল দুইবার, আসলে টাকা পয়সার সমস্যার কারণে লজ্জিত। তবে কিছু সময়ের মধ্যে ইনশাল্লাহ পরিশোধ করে ফেলবো।
আর আমার ফেসবুক পেজে ক্লেম আসছিল, যার কারণে আবার চাকরিটাও এমন সময়ে চেঞ্জ হয়েছিল, মানে সবগুলো একবারে পড়ে গেছিল। তো ইনশাল্লাহ পরিশোধ করে ফেলবো, আশাবাদী। তারপরে দেখা যাবে রয়্যাল এনফিল্ড।